গেছিলেন? এটা আমাদের বাসুদেবপুর দাসপুর থানা।
হ্যাঁ বাসুদেবপুর।
এটা ফোনটা ধরুন তো দু হাতে করে, এটা ভিডিওটা করে দেন তো।
হুম
বাবু ধরুন, ধরুন, দু হাতে ধরুন, আর দিকে ধরুন, হ্যাঁ?
হুম।
আমার দিকে ঘুরান, আমার দিকে ঘুরান, ভিডিওটা করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
গ্যাসটা সরান।
দেখে সরাও। হুম।
ভালো করে ধরো ক্যামেরাটা।
এগুলো একটু সরিয়ে খাতে, এগুলো সরিয়ে
আবার যেন আমি সাপই পায়ে করে যেন সাপই সরাচ্ছি আমি। সাপ কোন খালে ভয়েই মরে যাচ্ছে সেখান দিয়ে।
কোন দিকে ঢুকে গেছে?
ওই তলাটাতে ঢুকে।
গ্যাসটা খুলে নেন, উনুনটা সরিয়ে নেন, উনুনটা ধরে
সরো সরো, পরে ভিডিও করবে তুমি।
গ্যাস ট্যাঙ্কিটা সরিয়ে দেন না, এগুলো সরান না, ভয়ের কিছু না, সরান।
এই গ্যাস সিলিন্ডারটাও
আরে টানছো কেন?
শোকেসটা ধরে সরাতে হবে। কি আছে শোকেসটা? শোকেসটা সরান,
এটা সরাবো?
ধরে একদিকে, ধরে একদিকে নামাও, এদিকে। সাপটা
হ্যাঁ আছে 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 আছে।
লাইটটা দেখাও না।
ওই সেদিকে চলে যাচ্ছে, ওই যে যাচ্ছে।
একবার এদিকে করে দিয়েছে।
কালচি কি আছে? কালাচ,
আমার ফোনটা কাকে দিল?
হয়ে গেছে ধরা। হ্যাঁ
হ্যাঁ, আমার ফোনটা কাকে দিল?
হয়ে গেছে ধরা।
আরে ভয় নেই, ওরা গিয়ে ওদের গিয়ে আছে। এ বাপ রে,
কালাচ মানে কালাচের ফোনা
কালাচ নয়, ভালো কালারটা দেখে মনে হলো কালাচ, কালাচ নয়, পদ্ম খরিস আছে।
পদ্ম করি দেখেছো?
এ মানা তুল, মানা তুল।
বাচ্চা সাপ।
সরে যা না বেটা, সরে যা।
খেলা দেখো, সাপ খেলা, ফ্রিতে সাপ খেলা দেখলো তো।
বাবু আমাদের
সাপটা একদম।
সাপটাকে পিছের দিকে দেখে আমি কালাচ ভেবেছিলাম, কালাচের মতোই কালার, কিন্তু এটা গোখরো আছে। সাপটি খুবই বিষধর, এ সাপ কামড়ালে পুরো বিষ ঢেলে দেবে, পুরো বিষ ঢেলে দেবে।
হ্যাঁ, পুরো বিষ ঢেলে দিবে।
3-4 বার চটি দিলে বাঁচানো মুশকিল হয়ে যাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ক্ষতস্থান বেশি লাড়ালাড়ি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল, দ্রুত হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপের নাম বলারও দরকার নাই, কি সাপ বলারও দরকার নাই, সাপ লিখে দরকার নেই।
ওই জায়গাটা আগে আগে সবাই তো বেঁধে দিত উপরটা।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। এক কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 18-20 লিটার জলে দুটো বালতি করে ড্রাই করে গুলিয়ে বাড়ির চারধারে মেঝেতে দেন মাসে একবার। আর প্রত্যেকটা বিছানের তলে 6টা 8টা করে ল্যাপটলিন। সবচেয়ে খাতারনাক সাপ হচ্ছে কালাই। সারা বিছানায় ঢুকে ঘাম চাটবে, আর এই গরমে বুঝতে পারবে না কামড়ে। থাইল্যান্ড ছিলেন না। এটা হচ্ছে পদ্মখুরিসের বাচ্চা, খুবই বিষধর সাপ। পাশাপাশি বড় আর মা বাবা আছে, এই বয়সে আছে সাপ, 7-8 মাসের সাপ।
হ্যাঁ,
একটা প্লাস্টিকের জার দেবে।
প্লাস্টিকের জার দে রাজু।
আচ্ছা, এমনি
সেখানে ছিল তো।
ওই যে সেইখানে আছে একটা জার করে দে তো।
আমাকে ফোন করেছিলেন কে?
কোথায়? এই যে আমি ফোন করেছিলাম।
স্যার আপনি ফোন করেছেন আপনাকে।
দেখি দিবা।
কি নাম আপনার?
নন্দী, বাসুদেবপুর।
অ্যাড্রেস? বাড়ি?
না, আমার দাদার বাড়ি।
এই যে আমি দেখেছিলাম, আমি ঘরটা বন্ধ ছিল 2।
ঘন্টা খানেক আগে।
আপনার নাম?
আমার নাম রাজু নন্দী।
জামাই ষষ্ঠী খেতে গেছে নাকি?
না, শুধু
এদিকে ডাকানি খেতে এই জন্য চলে আসছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বনদপ্তর। কণিকাগুলো ভেঙে দেবে, রক্তকে জমাট করে দেবে, ফেটে ফেটে রক্ত বেরোবে। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা কাছে যাবে, রুগী বাঁচাতে পারবে না। সেদিন একটা ছেলেকে কালাচে কামড়িয়েছে মোবাইল চার্জ দিতে গিয়ে, ফুল ডিগ্রি। আমাকে ফোন করলো, বলছে হসপিটালে গেছে। হসপিটালে যায়নি, ওঝার কাছে গেছে। বলছে ঢ্যাবনা সাপ, 17 বছর বয়স ছেলেটা, রাস্তায় মারা গেল 3 বার বমি হয়ে, ফুল ডিগ্রি। এখনো মানুষ ওঝা গুণের কাছে যাচ্ছে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়, ঘোড়াকে কামড়া না করলে সিরামটা তৈরি হয়। যখনই আপনারা হসপিটালে ভর্তি হবেন সাপে কাটা রুগী, ওই ঘোড়ার সিরাম থেকে অ্যান্টিভেনমটা দিবে, এবার ঘোড়ার রক্ত মানুষের রক্ত শুদ্ধ হবে, রুগী ছটফট করবেন, একটু কষ্ট হবে, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ঘোড়ার রক্তের সঙ্গে মানুষের রক্তটা তো যুদ্ধ হবে।
ওই প্লাস্টিক দিবা দে একটা।
এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। দাদা একটা সিঙ্গেল ছবি আমাকে দুটো তুলে দেন, আপনার ফোনটা তুলুন না, আপনার ফোন কোথায়? ফোনটা বের করুন না, সব দিকটা ঘুরিয়ে তুলে বাড়িগুলো সব জুম করে তুলুন, বড় করে।
বুঝলে? দুই চার করে তুলে দাও। ওটা প্লাস্টিকের জার দেন।
প্লাস্টিকের জার দে।
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, দামি দামি ওষুধ তৈরি হয়, ক্যান্সারের কেমোটাও তৈরি হয়। সাপ নাম্বার 1 প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
প্রাণীকে মারাটা উচিত
একটা সিনে ছবি তুলে, হ্যাঁ, বড় করে জুম করে রাখ দেখে যান।
এইটা হয়ে যাবে তো? এটা হয়ে যাবে
না না, গড়ি বড় লাগবে, ঢাকা দিতে পারবেন না।
বড়।
সমস্ত দামি দামি পশু তৈরি হয় এর থেকে, সরকারি ভাবে হয়, বেসরকারি ভাবে হয় না। তবে বাবু বাবু এটা একটা ছবি তুলে ফোনাটা সব সিপিটা তুলুন। আপনি একটা লম্বা করে ভিডিও করুন তো, এই যে ওটা একটা ভিডিও করুন।
দেখো কেমন করছে, দেখো।
ফোন করো,
জুম করে টেনে তুলো।
দিকে ফস করতেই বুঝতে পেরে গেছে, বলে কি হলো।
মাঝে মাঝে তোমাদেরকে একটু দেখানো দরকার।
এটা বাসুদেবপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আজ জামাই ষষ্ঠী, আজ কত তারিখ? ইংরেজি 1 তারিখ।
টাকাটা দাও।
এখন এখন
কোথায় দেখো বন জঙ্গল কোথায়। ব্লিচিং পাউডারের সঙ্গে কি বললেন? চুন।
2 কিলো চুন কিনবেন, 500 বিচিং কিনবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, মশা মারা ধূপ আর কার্বন একই জিনিস, কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে। গুঁড়া চুন বিচিং আর শোলা পোকামাকড় বিচে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে গায়ে পড়লে। সাপ সবসময় জিভ বাড়ায়, গালে লাগলে বলে মা বাবা আমি ঘর পড়া একা দাঁড়াবো। সিবিটা চট করে দিয়ে টিপে ধরবেন, হ্যাঁ, টপ টপ করে সিবিটা দিয়ে টিপে ধরবেন।
হুম, মাসে একবার করে
আমি ছাড়ছি, হ্যাঁ, ওকে। উঠে উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
আমাদের যা বন জঙ্গল দেওয়াই।
আমি পারবো নি দা।
বাবু সিবিটা দিয়ে দেন, ভয়ের কিছু নেই। এইভাবে ধরবেন, এইভাবে এইভাবে ধরবেন, টুক করে টিপে ধরবেন, লাইটটা পকেটে করবেন, সিগারেট
দাও।
রেডি ছাড়ছি, হ্যাঁ, ওখানে হাত লাগাবেন না, শুধু উপর থেকে ঢাকাটা দিয়ে দেবেন, ঢাকাটা দাও, কালো ধূপ দেন। আজকে আমি এলাম একটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আজ জামাই ষষ্ঠী, আজ 1 তারিখ। এই বিষধর সাপটি জামাই হিসেবে ঢুকে গেছে রান্নাশালে।
ভালো মন্দ খাবার আছে।
ভালো মন্দ খাওয়া খেতে দেননি। খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ থাকে, সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। কালাচ কালচিতি যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার, ও আপনার 1 ml বিষে মানুষ মারা যায়। একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু সাইলেন্ট কিলার কালাচ কামড়ালে বোঝা যায় না, ওরা বিছানা ঢুকে যায়। ওই জন্য ল্যাপথলিনটা দিতে বলছি, বিছানের তলে 6টা 8টা করে ল্যাপথলিন ব্যবহার করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসছি। ধূপ দেন, বন্ধ করে ভিডিও সুবিধা।